শব্দ আমাদের জীবনের একটি খুবই প্রয়োজনীয় একটি বিষয়। যদি বলেন তাহলে বলবো যে শব্দের মাধ্যমে কিন্তু আমাদের সব কিছু সৃষ্টি হয়েছে। যদিও বর্তমান এই বলার প্রেক্ষাপটে সেই বিস্তারিত বলার সেই সুযোগ নেই, কিন্তু আমি বলবো যে শব্দ, শ্রুতিমধুর শব্দের মধ্যে আমরা খুবই ভালো থাকি, প্রকৃতির সাথে একাত্ম হয়ে থাকি। কিন্তু যখন এই শব্দটা আমাদের বিরক্ত সৃষ্টি করে অথবা আমরা দূষণের মধ্যে চলে যাই, তখন কিন্তু এর নানা রকম খারাপ প্রতিক্রিয়া আমাদের মধ্যে হয়। এই কিছুক্ষণ আগে আমি যখন আমার এই প্রতিষ্ঠানে আসছিলাম, আমার সাথে আমার যিনি গাড়ি চালক তিনি তার কিছু সকালবেলার অভিজ্ঞতা শেয়ার করছিলেন। সকালবেলা তিনি তার ছোট শিশু, 2 বছরের শিশুকে নিয়ে বাজার থেকে বাসায় যাচ্ছিলেন। এমন সময় পিছন থেকে একটি গাড়ি এত জোরে হর্ন দিয়েছে যেটা মূলত শব্দ ত্রাস। এই ত্রাসের কারণে তার বাচ্চার বুক ধরপড়টা এত পরিমাণ বেড়ে যায় যে উনি বাচ্চাকে বাসায় নিয়ে তার সান্ত্বনা করতে, বাচ্চাকে শান্ত করতে অনেক সময় লেগে যায়। এই যে একটি তিক্ত অভিজ্ঞতা, এটা কিন্তু আমাদের নগর জীবনে আমাদের সবারই হচ্ছে। আমরা সবাই এই শব্দ দূষণ, শুধু তাই না, শব্দ দূষণ তো আমাদের একটা জীবনের অংশ হয়ে গেছে, তার সাথে শব্দ ত্রাসের মধ্যে আমরা পড়ছি। মূলত শব্দ যদি আমরা বলি, এর অনেকগুলো তার গুণগত ব্যাপার আছে, যেমন তার ফ্রিকোয়েন্সি আছে, তার ডেসিবেল আছে। তো আমরা বর্তমানে যে বিষয়ে কথা বলছি দূষণ, সেখানে আমরা ডেসিবেলের ব্যাপারটাই বলবো। ডেসিবেল দিয়ে শব্দের তীব্রতা বোঝায়। আমরা যে শ্রুতিমধুর শব্দ বলি, যেমন প্রকৃতির যে শব্দগুলো আমরা কথাবার্তা বলি, সেগুলো সাধারণত 60 ডেসিবেলের নিচে থাকে, সেটা আমাদের জন্য শ্রুতিমধুর, সেটা আমাদেরকে সুদিং ইফেক্ট দেয়। কিন্তু যদি কোনো শব্দ 60 ডেসিবেলের বেশি হয়, যেমন গাড়ির হর্ন, এটা 60 থেকে 80 ডেসিবেলের মধ্যে হয়, এই শব্দ আমরা যদি ক্রমাগত শুনি তাহলে কিন্তু আমাদের সাময়িক বধিরতা সৃষ্টি হয়। এবং আমরা যদি 80 ডেসিবেলের উপরে কোনো শব্দ শুনি তাহলে কিন্তু, এবং ক্রমাগতভাবে শুনি, তাহলে কিন্তু আমাদের পার্মানেন্ট বধিরতা তৈরি হয়। তাহলে কত মারাত্মক একটি বিষয় যে শব্দ আমাদেরকে কী ধরনের প্রক্রিয়া নিয়ে যাচ্ছে। শুধু তাই না, এই শব্দ যখন আমাদের তীব্রতার মাধ্যমে আমরা শুনতে থাকি, আমাদের মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রতিটি জায়গায় এটার খারাপ প্রতিক্রিয়া আছে। যেমন আমরা যদি বারে এই তীব্র শব্দ শুনতে থাকি তাহলে আমাদের মানসিক অশান্তি সৃষ্টি হয়, মানসিক অশান্তি থেকে আমাদের মনোযোগটা ব্যাহত হয়, আমাদের কর্মঘণ্টা, কর্ম পরিবেশটা ব্যাহত হয়, আমাদের আলটিমেটলি আমাদের যে quality of life, economic activity সেটা ব্যাহত হয়। এই শব্দটা শুধু আমাদের জন্য না, আমাদের পরবর্তী জন্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন যে গর্ভবতী মা এবং শিশু, তার কিন্তু এই উচ্চ শব্দ মার স্বাস্থ্য যেমন ব্যাঘাত ঘটে, মার পরবর্তীতে উচ্চ রক্তচাপ থেকে উচ্চ রক্তচাপ জটিলতা যেটা প্রিয়াক্লেমশিয়া, সেই কন্ডিশনে চলে যায়। শিশুর জন্মগত যে গ্রোথ সেটা ব্যাহত হয়, জন্মগত বধিরতা নিয়ে সে জন্মগ্রহণ করতে পারে। শুধু তাই না, তার অনেক জন্মগত ত্রুটিও থাকতে পারে। আমি যেহেতু হৃদরোগ বিশেষজ্ঞ, আমি বলবো যেমন আমার প্রচুর রোগী আমরা দেখি যারা আমার কাছে আসেন উচ্চ রক্তচাপ, হৃদরোগের বিভিন্ন জটিলতা, তখন আমি তাদেরকে অ্যানালাইসিস করে বুঝতে পারি যে তাদের এই জীবনের ক্ষেত্রে প্রভাবের ক্ষেত্রে এই শব্দ দূষণ এবং শব্দ ত্রাসও তাদের এই ক্রনিক ডিজিজের কারণ। কারণ যখন একটি ব্যক্তি ক্রমাগত এই শব্দ দ্বারা বিরক্ত সৃষ্টি করে, তার মধ্যে তার হৃদস্পন্দন অনিয়মিত হয়, সেই হৃদস্পন্দন অনিয়মিত থেকে তার বিভিন্ন রকম সিমটম, বুক ধরপড় অন্য বিষয়গুলো হয়, উচ্চ রক্তচাপ তৈরি হয়। এবং উচ্চ রক্তচাপ তো আমাদের বিভিন্ন রোগের আগন্তুক, সে বিভিন্ন রোগকে ডেকে নিয়ে আসে, সে আমাদের মস্তিষ্কের রক্তক্ষরণকে ডেকে নিয়ে আসে, সে হার্ট অ্যাটাককে ডেকে নিয়ে আসে। তাহলে যদি আমরা এই শব্দ দূষণটাকে কমিয়ে আনতে পারি এবং দূষণটাকে যদি আমরা স্মৃতিমধুর পর্যায়ে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের জীবনমান উন্নতি হবে, আমাদের স্বাস্থ্য উন্নতি হবে, আমাদের বিভিন্ন কাজে আলটিমেটলি আমাদের প্রোডাক্টিভিটি বাড়বে, আমাদের ইকোনমিক গ্রোথ বাড়বে এবং এটা দেশেরই উন্নতি হবে। এখন এই শব্দ দূষণ দূর করার জন্য দুরন্ত বাইসাইকেল যে ক্যাম্পেনিংটা করেছে, শব্দ ত্রাসের যে ক্যাম্পেনিং, আমি এটার সাথে একমত। কারণ এটার মাধ্যমে আমাদের জনসচেতনতা সৃষ্টি করতে হবে। কারণ আমরা এই শব্দ দূষণ এবং শব্দ ত্রাস যদি দূর করতে চাই, জনসচেতনতা একটি বিশাল এটার প্রয়োগ, যার কারণে আমাদের এই mass media, social media, print media এর মাধ্যমে জনগণকে মেসেজ দিতে হবে। শুধু তাই না, আমাদের কর্তৃপক্ষ এই শব্দ দূষণ দূর করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারে। যেমন আমাদের নগরপিতা উনি যেটা করতে পারেন যে আমাদের বিভিন্ন জায়গায় যান্ত্রিক যানবাহনের জায়গায় অযান্ত্রিক, পাশাপাশি অযান্ত্রিক, যেমন আমাদের এই যে বাইসাইকেল লেন, আমাদের শহরে বিভিন্ন জায়গায় বাইসাইকেল লেন থাকবে, সবুজ রঙের বাইসাইকেল লেন, এবং তা খুবই কঠিন নিয়মের মাধ্যমে সেই লেনকে মানানো হবে, সেখান দিয়ে বাইসাইকেল চলবে। তাছাড়া আমাদের যেগুলো নীরব জোন, যেমন আমাদের হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে কোনো ধরনের উচ্চ শব্দ করা যাবে না এবং তার জন্য খুবই কঠিন আইন থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে যান্ত্রিক যানবাহন থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে অযান্ত্রিক যানবাহনের মাধ্যমে ক্যাম্পাসে মানুষজন চলাফেরা করবে। এই সকল বিষয়গুলো যদি আমরা প্রয়োগ করতে পারি, তবে আমি একটা কথা বলবো যে মানুষের সচেতনতা সৃষ্টি করার জন্য শুধু পুরস্কৃত করলে হয় না, তার সাথে তাকে পানিশমেন্ট দেওয়াটারও প্রয়োজন হয়ে দেখা দিতে পারে। যেমন উদাহরণ হিসাবে বলবো যে বোম্বাইয়ে ওখানকার মেট্রোপলিটন পুলিশ বিভিন্ন ট্রাফিক সিগন্যালে যেন উচ্চস্বরে হর্ন না বাজায় সেই জন্য তারা ডেসিবেল মিটার লাগিয়েছে। সেখানে যদি ট্রাফিক সিগন্যালে ডেসিবেল মিটারে হর্নের মাত্রা 60 ডেসিবেলের উপরে উঠে যায়, তাহলে সে সিগন্যালের টাইমও বেড়ে যায় এবং ওখানে স্কোরবোর্ডে কথা উঠে যে more horn more waiting time. তার মানে আপনি যদি হর্ন বেশি বাজিয়েছেন আপনার ওয়েটিং টাইম বেড়ে গেল, আপনি যদি কম হর্ন না বাজান, ট্রাফিক যে আইনকে শ্রদ্ধা করেন, তাহলে কিন্তু সেই সিগন্যালটা 10 সেকেন্ডে শেষ হয়ে যাবে। আর এই আপনার অযথা অস্থিরতা এবং কারণে সেখানে দেখা গেল আপনি 1 মিনিট 2 মিনিট আটকে আছেন। তো এই সকল পদক্ষেপগুলি যদি আমরা নেই, তাহলে আশা করি যে আমাদের এই শব্দ দূষণটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, আমাদের জীবনমান উন্নত হবে। আমি আবারও দুরন্ত বাইসাইকেলের এই ক্যাম্পেইনকে, শব্দ ত্রাস এই ক্যাম্পেইনকে স্বাগত জানাচ্ছি। এটা অবশ্যই আমাদের সবাইকে সচেতনতা সৃষ্টি করবে। ধন্যবাদ।